হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের পঞ্চম অধ্যায়, অর্থাৎ যৌথ মূলধনী ব্যবসায়। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে শেষ ক্লাসে আমরা কি পড়েছিলাম। হ্যাঁ, আমরা পড়েছিলাম অধ্যায় 5 থেকে যৌথ মূলধনী ব্যবসায়। গত এপিসোডে আমরা কোম্পানির স্মারকলিপি সম্পর্কে অনেক কিছু জেনেছি। তবে তোমাদের ভুলে গেলে কিন্তু চলবে না। কোম্পানির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটি দলিল হচ্ছে সঙ্গবিধি বা পরিমেল নিয়মাবলী। আজ আমরা এটি নিয়ে অনেক কিছু জানব। চলো বন্ধুরা, তাহলে দেখে নেই আজ আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করছি। সঙ্গবিধি বা পরিমেল নিয়মাবলীর ধারণা, সঙ্গবিধি বা পরিমেল নিয়মাবলীর উদ্দেশ্য, সঙ্গবিধি বা পরিমেল নিয়মাবলীর বিষয়বস্তু এবং বিবরণপত্রের ধারণা। বন্ধুরা, তাহলে আমরা শুরু করছি সঙ্গবিধি বা পরিমেল নিয়মাবলীর ধারণা দিয়ে। যে দলিলের উপর ভিত্তি করে যৌথ মূলধনী কোম্পানি দৈনন্দিন কার্যাবলীর পরিচালনা করে তাকে পরিমেল নিয়মাবলী বলে। কোম্পানির দ্বিতীয় গুরুত্বপূর্ণ দলিল হল এই পরিমেল নিয়মাবলীর বা সঙ্গবিধি। বন্ধুরা, স্মারকলিপিকে মানবদেহের হৃৎপিণ্ডের সঙ্গে তুলনা করা হলে পরিমেল নিয়মাবলীকে মানবদেহের চোখের সঙ্গে তুলনা করা যায়। চার্লস ওয়ার্থের মতে পরিমেল নিয়মাবলী হল কোম্পানির অভ্যন্তরীণ ব্যবস্থাপনা এবং দৈনন্দিন কার্য পরিচালনা সংক্রান্ত নিয়মাবলী। তো বন্ধুরা, সংঘবিধি সম্পর্কে তোমাদের ইতিমধ্যে একটি ধারণা হয়ে গেছে। এখন এই সংঘবিধির বিষয়বস্তুতে যাওয়ার আগে চলো এর কিছু উদ্দেশ্য সম্পর্কে ঝটপট দেখে আসি। বন্ধুরা, সংঘবিধি বা পরিমেল নিয়মাবলীর মূল উদ্দেশ্যগুলো হচ্ছে কোম্পানির প্রাত্যহিক কার্যাবলীর সুষ্ঠুভাবে পরিচালনা করা, কোম্পানির মূলধনের বিন্যাস, কোম্পানির শেয়ারের শ্রেণীবিন্যাসকরণ, কোম্পানির কর্মকর্তাদের নিয়োগ, পারিশ্রমিক, ক্ষমতা ও দায়িত্বের সীমারেখা নিরূপণ। বন্ধুরা, এছাড়াও সংঘবিধি বা পরিমেল নিয়মাবলীর কতগুলো উদ্দেশ্য আছে যা ব্যাখ্যা প্রদান সংক্রান্ত। এই যেমন দেখো, অভ্যন্তরীণ কার্য পরিচালনা সংক্রান্ত রীতিনীতির ব্যাখ্যা প্রদান করা, পরিমেল বন্ধের ধারণাসমূহ ব্যাখ্যা করা, কোম্পানির পরিচালকদের ক্ষমতা, দায়িত্ব এবং কর্তব্য এবং পারস্পরিক সম্পর্ক নির্ধারণ এবং ব্যাখ্যা প্রদান, কোম্পানির সভা সংক্রান্ত নিয়মকানুনের ব্যাখ্যা প্রদান। বন্ধুরা, চলো এবার দেখে নেই সঙ্গবিধি বা পরিমেল নিয়মাবলীর বিষয়বস্তু কি কি। এর মাধ্যমে তোমরা শিখে যাবে তোমাদের নিজেদের কোম্পানির জন্য সঙ্গবিধি বানানোর নিয়ম। দেখো, এখানে কয়েকটি ভাগে ভাগ করে এর বিষয়বস্তুগুলো আমরা মনে রাখার চেষ্টা করব।
বন্ধুরা, প্রথমেই পরিচালনা সংক্রান্ত বিষয়বস্তু। এর মাঝে আছে কোম্পানির দৈনন্দিন কার্য পরিচালনা, কোম্পানির অভ্যন্তরীণ ব্যবস্থাপনা ও এ সংক্রান্ত নিয়মাবলী। বন্ধুরা, 2 নম্বরে আছে পরিচালনা সংক্রান্ত তথ্য। এর মাঝে অন্তর্ভুক্ত উল্লেখযোগ্য বিষয়গুলো হচ্ছে পরিচালকদের নাম, ঠিকানা, সংখ্যা, পরিচালকদের অধিকার, কর্তব্য, দায়িত্ব ও ক্ষমতা, পরিচালকদের নির্বাচন পদ্ধতি ও পরিচালকদের মেয়াদকাল, পরিচালকদের পারিশ্রমিক বা সম্মানী। বন্ধুরা, এরপরে মূলধন সংক্রান্ত তথ্যগুলো কি কি রয়েছে চলো দেখে নিই। অনুমোদিত মূলধনের পরিমাণ, পরিশোধিত মূলধনের পরিমাণ, বিভিন্ন খাতে মূলধন বরাদ্দকরণ, মূলধনের উৎস। তারপরে শেয়ার বিষয়ক তথ্য। চলো দেখি শেয়ার বিষয়ক কি কি তথ্য থাকতে পারে। শেয়ারের আর্থিক মূল্য এবং শেয়ারের মূল্য পরিশোধ পদ্ধতি, শেয়ারের শ্রেণী এবং শেয়ারের সংখ্যা, শেয়ার হস্তান্তরের নিয়মাবলী ও শেয়ার বাজেয়াপ্তকরণ। ও হ্যাঁ বন্ধুরা, ঋণ গ্রহণ সংক্রান্ত বিষয়াদিও কিন্তু পরিমেল নিয়মাবলীতে পড়তে পারে, যেমন কোম্পানির ঋণ গ্রহণের পদ্ধতি, গৃহীত ঋণের পরিমাণ এবং ঋণ গ্রহণের উৎসসমূহ। একটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এখনও বাদ রয়ে গেছে। বলো তো কোনটির কথা বলছি? হ্যাঁ, ঠিকই ধরেছ বন্ধুরা, লভ্যাংশ সংক্রান্ত তথ্য। দেখো, সংঘবিধি বানাতে তোমাদের লভ্যাংশ সংক্রান্ত কি কি বিষয় পরিষ্কারভাবে উল্লেখ করতে হবে। লভ্যাংশ ঘোষণার নিয়মাবলী, লভ্যাংশের কত অংশ বণ্টিত হবে সে সংক্রান্ত তথ্য, লভ্যাংশকে মূলধন বা অন্য কোনো তহবিলে রূপান্তরের নিয়ম। বন্ধুরা, যাক তাহলে তোমরা কোম্পানির সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি দলিল প্রস্তুতের নিয়ম শিখে গেলে, তাই তো? তবে আরও একটি গুরুত্বপূর্ণ দরকারি দলিল সম্পর্কে কিন্তু আমাদের জানা হয়নি, সেটি হলো বিবরণপত্র বা প্রসপেক্টাস। হ্যাঁ, আমরা পর্যায়ক্রমে বিবরণপত্রের ধারণা নেব এবং জানব বিবরণপত্রের উদ্দেশ্য এবং এর বিষয়বস্তু সম্পর্কেও। তবে এ সবগুলো সম্পর্কে আমরা জানব আগামী কোনো এপিসোডে, তাই অবশ্যই পরবর্তী এপিসোডগুলোতে আমাদের সঙ্গেই থাকবে। তাহলে বন্ধুরা, আজ এ পর্যন্তই। আগামী ক্লাসে আবারও দেখা হবে তোমাদের সঙ্গে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সঙ্গে থেকো। চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নিই। যে দলিলের উপর ভিত্তি করে যৌথ মূলধনী কোম্পানি দৈনন্দিন কার্যাদি পরিচালনা করে তাকে পরিমেল নিয়মাবলী বলে।
সংঘবিধি বা পরিমেল নিয়মাবলীর বিষয়বস্তুর মাঝে রয়েছে পরিচালন সংক্রান্ত বিষয়বস্তু, পরিচালন সংক্রান্ত তথ্য, মূলধন সংক্রান্ত তথ্য, শেয়ার বিষয়ক তথ্য, ঋণ গ্রহণ সংক্রান্ত তথ্য, লভ্যাংশ সংক্রান্ত তথ্য। সংঘবিধি বা পরিমেল নিয়মাবলীর উদ্দেশ্য হল কোম্পানির প্রাত্যহিক কার্যাবলী সুষ্ঠুভাবে পরিচালনা করা, কোম্পানির মূলধন এবং শেয়ারের বিন্যাস, কোম্পানির শ্রেণীবিন্যাসকরণ, কোম্পানির কর্মকর্তাদের নিয়োগ, পারিশ্রমিক, ক্ষমতা এবং দায়িত্বের সীমারেখা নিরূপণ।